পটলাকে অনেকেই চিনবেন সে পঞ্চপাণ্ডব ক্লাবের হর্তাকর্তা তার ঠাকুমার অঢ়েল টাকা দৌলতে ক্লাবও চলে রমরমিয়ে অন্য পাণ্ডবেরা হল মামলেট খেকো হোৎকা কুমড়ো ব্যবসায়ী পরিবারের গোবরা সঙ্গীতপ্রেমিক ফটিক আর লেখক নিজে ক্লাবের নানান কাজের সূত্রে পাণ্ডবেরা অদ্ভুত সব বিপাকে পড়ে তবে উদ্ধারও হয় গল্পের শেষে কৌতুক রসসিক্ত এসব গল্পগুলি লেখক শক্তিপত রাজগুরু একসময় শহর গ্রামের পাড়ায় পাড়ায় তরুণদের ক্লাব সংস্কৃতি খুব সুন্দরভাবে তার গল্প মজার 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 সব নাটক মঞ্চস্থ করেছে দীর্ঘ লেখক জীবনে শক্তিপত রাজগুরুর প্রায় তিনশোটি বই প্রকাশ পেয়েছে উনিশশো বিয়াল্লিশে পত্রিকায় প্রথম গল্প আবর্তন উনিশশো পঁয়তাল্লিশে প্রথম উপন্যাস দিনগুলি মোর চলচ্চিত্রায়িত একত্রিশটি উনিশশো পঁচাত্তরে তাঁর বসত গল্প থেকে শক্তি সামন্ত তৈরি করেন অমানুষ ছ বছর বাদে সেই শক্তি উপহার দেন অনুসন্ধান হিন্দি সংস্করণে যা বার্ষাত কি এক লেখকের নিজের কথায় আমি উদ্বাস্ত নই বাঁকুড়ায় আমাদের সাত পুরুষের ভিটে বাবা চাকরি করতেন পোস্ট অ্যান্ড টেলিগ্রাফসে মুর্শিদাবাদ জেলার পাঁচথুপি বয়স অবধি সেখানেই কেটেছে তখন আমি ভাবতাম ওই জায়গাটা আমারই জায়গা কিন্তু বারো বছর পর বাবা যখন ট্রান্সফার হয়ে গেলেন তখন আমি আবিষ্কার করলাম এই মাটির আমি কেউ নই সরকারের এক কলমের খোঁচায় আমার পায়ের তলা থেকে মাটিটা সরে গেল বন্ধুবান্ধব বারো বছরের ইতিহাস স্মৃতি সবকিছু ছেড়ে আমি উদ্বাস্ত হয়ে পথে নামলাম উদ্বাস্তুদের নিয়ে কাজ করা আরম্ভ হল আমি নিজেই বিভিন্ন উদ্বাস্তু শিবিরে বাস করেছে তাদের জীবনযাত্রাও দেখেছি উদ্বাস্তুদের মানসিকতা যন্ত্রণাটাকে দেখেছে উনিশশো সালে উদ্বাস্তুদের জীবন সংগ্রামের প্রেক্ষাপটে উল্টো রথ পত্রিকায় বেরিয়েছিল চেনামুখ নামে একটি বড় গল্প চার বছর বাদে সেই কাহিনী হয়ে উঠল ঋত্বিক ঘটকের মেঘে থাকা তারা শুধু বংশী দত্ত যদি বুঝতো খালি সে যদি বুঝতো যে আমি একটা জিনিয়াস খুকি কিছু পয়সা ছাড়তো দাড়িগুলো বড় চুলবুল করে কত আপাতত আনা দুয়ে কিংবা আনা চারে অথবা আনা আসতে একটা ভালো জর্দা কিনবারে

মেঘে ঢাকা তারা দেখে এসে লেখকের মা বলেছিলেন হ্যাঁ রে মায়েরা কি অমনি হয় তিনি বলেছিলেন না তুমি দেখি তুমি এই পরিস্থিতিতে পড়নি তুমি যদি পড়তে তাহলে এভাবেই নিজের বেজে থাকা তাগিদে মেয়েকেও চেষ্টা করতে না আমি যে জত্তে জততে বাঁচতে চেয়েছিলাম দাদা আমি যে বাঁচতে বড় ভালোবাসি না দাদা আমি বাঁচবো আমি বাঁচবো দাদা তুমি একবার বলো আমি বাঁচবো নিতা বাঁচতে চেয়েছিল সিনেমায় তার মৃত্যু হয়েছিল ঠিকই কিন্তু সে এখনো দীপ্যে বেঁচে আছে বেঁচে আছে সেই সংলাপটাও বাংলা ছবির সেরা সংলাপ কোথায় এটি আরু কারি জানি নাই তো তুমি এলে আমার তারি যে রাতে মোর দুয়ার গু সপন মানি ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি অন্ধকারে রইনু পড়ে সপন ঝাড় যে তোমার জায় ধাজা তাই কে সকাল বেলায় ছে দেখি দাঁড়িয়ে আছু তুমি এখি সকাল বেলায় i